আজ কি তাজা খবর, আজ কি তাজা খবর, আজ কি তাজা খবর। এ আই এই গোলগাপ্পা, চিন্তা করুন কি কমেন্ট এসছে, তার মানে তলে তলে অনেক কিছু চলছে। সোনা বলে ডাকছি বলে কিছু মনে করো না, আমি তোমার সাইলেন্ট ভিউয়ার্স, আমি কোনোদিন সাহস পাইনি তোমাকে কমেন্ট করার, কারণ তুমি শ্বশুর বাড়িতে থাকতে। আজ তোমার রান্না দেখে নিজেকে সামলাতে না পেরে তোমাকে কমেন্টটা করেই ফেললাম। যেহেতু এখন তুমি নিজের বরের সাথে থাকো না, তাই এই সাহসটা, এই দুঃসাহসটা আমি তোমাকে দেখাতে পারছি। সোনা বলে ডাকা খুব ভালো, হুম সোনা বলে ডাকা খুব ভালো হয়েছে। এই ভিডিওটা দেখে খুব ভালো লাগলো। একা থাকলে মনে পড়লে যোগাযোগ করতে পারো কমেন্টে। সরি ফর সোনা, सोना कितना सोना है, सोने जैसा तेरा मन, सुन जरा सुन क्या कहती है दीवाने दिल की धड़कन, तू मेरा तू मेरा तू मेरा तू मेरा तू मेरा হিরো নাম্বার ওয়ান। এই পরিপ্রেক্ষিতে একজন বলেছে যে ফ্ল্যাটে আসা সার্থক হয়েছে, ক্লায়েন্টরা এবার থেকে ওকে যোগাযোগ করতে বলছে বা করছে। উৎসব বিশ্বাস, উৎসব, আমার মনে হয় তুমি ইচ্ছা করেই ঘর মোছার ভিডিও ক্লিপগুলো দাও, যাতে তোমাকে নিয়ে বেশি করে নেগেটিভ ভিডিও হয় আর তোমার ভিউজ ভালো হয়। আজকের ভিডিও ক্লিপগুলো দেখো, কি যে বাজে লাগছে, কি বলবো। কণিকাকে তোমার মতন এত বাজে লাগেনি কখনো। পুরো সেপ, মানে পশ্চাৎ দেশের সেপ আর কালার বোঝা যাচ্ছিল, কালার বলতে প্যান্টির কালার। তাই এখানে যথারীতি ওই চলে এসছে চন্দনা দাস। মানে কি বলবো, এরা কেন সাপোর্ট করবে না? এরা সাপোর্ট করার কারণই হচ্ছে মন মানসিকতা এক। এইটা দিয়ে শুরু করলাম, প্রচুর কমেন্ট আছে, তো লজ্জা করে না? অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত গোপন অঙ্গ মহিলাদের, সেইগুলো তুই বারংবার দেখিয়েছিস এবং বলছিস এই যে পিরিয়ড হবে, এই যে ওই হবে। পিরিয়ড নিশ্চয়ই জায়গা দিয়েই হয়, সবাই জানে, কিন্তু তোর বলতে হবে। এই যে দেখো বন্ধুরা কটা বাজে, দেখো বন্ধুরা কটা বাজে, দেখো বন্ধুরা, টাইমলি ভাত বসিয়ে সেটা উতরালে বন্ধ করে দশ না কত মিনিট পর আবার চালাস। রোজ চা মুড়ি চানাচুর বিস্কিট, মানে পুরোনো অভ্যেস ধরে রেখেছিস, জায়গা বদল হয়েছে তো কি হয়েছে? এত কিছু সমস্ত সময় জ্ঞান টাইম করে তুই মেনটেন করিস, শুধুমাত্র বারো বছরের সংসারটাকে টিকিয়ে রাখতে পারলি না। মানে এইরকম পরিস্থিতি সৃষ্টি করলি, কারণ তুই দেখেছিস ক্যাথা কি করেছে, মন্দিরা কি করেছে। মন্দিরার কথা আসাতেই অনেক কিছু তুলে ধরবো। এই যে মন্দিরা সোমনাথ যা যা বললো ওকে, আর ও এই জয়ীর উপর দুটো ভিডিও, একটা লাইভ, আজকে আবার একটা কমিউনিটি পোস্ট, মানে কিভাবে ও বোঝাবে যে ও মন্দিরার থেকে জয়ীর ব্যাপারটা ভালো বোঝে।
আর তার কারণেই মন্দিরাও বলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে দেবে আমরা সংসার কিভাবে চালাবো। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক কিছু বলে, কজন কি শোনে? তাই এইরকম প্রচুর কিছু নিয়ে আমার আজকের ভিডিও। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এই যে কালো বা ডিপ কালার যাই হোক, ও তো ভেতরে প্যান্টিটা পরেছে আর ট্রান্সপারেন্ট, মানে ভেতরেরটা যেন বোঝা যায়, আর এইটা নিয়েই যেন সবাই কপচপ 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 করে, আর এইটাই ওকে আরো ভিউজ গেইন করতে সাহায্য করবে, ও এটাই চায়। এই কাকে না কাকে কি না কি বলেছে, ও এখন কিচ্ছু পারছে না। জানে ওই বেসিন পরিষ্কার করে, ওই টাইম করে ভাত বসিয়ে, টাইম করে নিভিয়ে, টাইম করে নামানো, ওই বাটা মাছ তোর বড়ি খাড়া, খাড়া বড়ি তোর, এই করে কি ভিউজ টানতে পারবে? রোজ একই জিনিস, একই জিনিস আর একই জিনিস। তাতে কি করতে হবে তাহলে নতুনত্ব? তাহলে আমার অঙ্গ প্রত্যঙ্গ প্রদর্শন করতে হবে। মানুষ বারংবার বলবে, আর মানুষ আবার দেখতে আসবে, আমি আবার দেখাবো, মানুষ আবার বলবে। কি করতে হয় বলতো তোকে? তুই একটা নটি, তুই একটা অসভ্য ভ্রষ্টাচার নারী। মানুষ একবার বললেই শোনে। এইগুলো তোর পাচাটা যারা, তারা কেন বারবার বলছে না যে সত্যি করেই খারাপ লাগছে? আর যখন বলার পর তুইও বুঝেছিস যে এইটাকে তো আমার উস্কে দিতে হবে, দুদিন গামছা পরে করলি, তাহলে আজকে কি গামছাটাও নিরুদ্দেশ? সিম্পল গার্ল মৌ, সত্যি দুষ্টু মেয়ে, বলে ঠিকানাটার বলিস, দুটো সায়া গিয়ে গিফট করব। জঘন্য থেকে জঘন্যতম নারী তুই। কণিকারা কিছু করলে সেটাকে যেইভাবে তুই দেখাতিস, সেটার আর কোনো মানে মানুষ আর সেটা নিয়ে আর বলতে চায় না। কি না বলেছিস, কি না মানে দেখানোর চেষ্টা করছিস। আজকে দেখ, তুই একটা উলঙ্গ নারী, যে তোর ওই পশ্চাৎ দেশ তোর আনতেই হবে, দেখাতেই হবে, কারণ তুই জানিস এটা দেখালেই মানুষ দুটো কথা বলবে। আর ঠিক তাই তোর ভেতরের সায়া সায়াবিহীন ওই লিকলিকে কঙ্কালসার পা দুটো আর ওই শুকনো পশ্চাৎ দেশ, যেখানে ডিপ কালারের তুই প্যান্টি পরেছিস, আর এইটা যেন সবার মুখরোচক একটা বিষয়বস্তু হয়ে ওঠে, সেটা করার চেষ্টা করেছিস। কি করা উচিত তোকে বল? তুই একটা ভ্রষ্টাচারী, হতচ্ছাড়ি, কুলাঙ্গার, ক্যারেক্টারলেস নারী। কণিকাকে আমরা কিচ্ছু দেখিনি, কিন্তু তোকে তো দেখেছি। কণিকা বলেছে কাউকে এমন যে আমার থেকে দশ বছরের ছোট একজনের সাথে আমার ইন্টুগুলুগুলু ইন্টুগুলুগুলু আছে, কিন্তু তুই বলেছিস, তুই যা যা ওয়াইটিতে করেছিস সব মেল ক্যারেক্টারগুলোর সাথে, তাহলে তোকে তো সতী বলা যায় না। হুল, ভীমরুল, তারপরে ওই যে পুরুষ ক্রিয়েটার, তাহলে এই এরা কেন বলার সাহস পাচ্ছে? কিন্তু কণিকাকে তো কেউ বলেনি, শুধু তুই ছাড়া। কারণ তোর তো আর কিছু বলার নেই। তাই কণিকার দেহ বিক্রি করে তোর খেতে হয়েছে, কণিকার খেতে হয়নি।
তোর কণিকার শাশুড়িকে বলতে হয়েছে উর্ফি যাবে, লুক লাইকে তুই একটা উর্ফি যাবে, আর অবশ্যই করে ঝুমার তুই একটা বোন, লুক লাইকে ঝুমা একটু চাপা গায়ের রং আর তুই ধলা, তা ধলামূলক হয়ে তো কোনো লাভ হয়নি, কিছু মনে করিস না। এই যে বারো বছরের সংসার তুই দেখাচ্ছিস, তার উপর আমার ভিডিও হবে, ভেতরে তোদের যোগসাযোগ সবাই জানে। কিন্তু কথা হচ্ছে বারো বছরের সংসার, এই যে সোমনাথ কাল বলল যে মেয়েরা এখান থেকে টাকা ইনকাম করলে বরগুলোর পিছনে লাথি মারে, নিজের বউকেও ইনক্লুড করেছে, এমন না শুধু তোকে বলেছে। তুই তো এদের পথপ্রদর্শক, এরা যা যা করে এসছে ক্যাথা মন্দিরা, তাকে তুই পাই টু পাই নকল করছিস। এবার আসি মন্দিরা সোমনাথের ব্যাপারে, যেটা ওরা দেখিয়েছে, বারংবার বলছি কি মার খেতাম, বদমাইশ ছিলাম তো, সেই আবার মা মা মা, মায়ের গন্ধ, মায়ের গায়ের গন্ধ, মায়ের গায়ের গন্ধ, সব সময় বলতাম মা তোমার গায়ের কি সুন্দর গন্ধ, বারংবার বলতাম। মানে মা ছাড়া আমার কোনো গতিই ছিল না, সত্যি করে বলছি। তাহলে তোর এদের বেঁচে খেতে হবে, এটা পরিষ্কার। তুই তোর পোষ্যর টেক কেয়ার করতে পারিস না ঠিক মতন, তার সামনে বসে মাছ ভাত মাংস ভাত তুই ঢেপাচ্ছিস, তাকে দিচ্ছিস দই ভাত, তার নাকের নাসিকারগুলো তো ঠিকঠাক আছে না, কিন্তু তুই তো তা করবি না। মানুষকে প্রচুর জ্ঞান দিতিস, ওর বাচ্চাকে ম্যাগি খাওয়াচ্ছে, ওর বাচ্চাকে ওই খাওয়াচ্ছে, তার বাচ্চাকে তাই খাওয়াচ্ছে, মানে তোর মানে যেই বিষয়ে মানে তুই তোর ছোট বোনকে কোলে পিঠে মানুষ করেছিলি, কিন্তু অন্যকে বলার সময় তাকে বেবি সিটার, বড় আয়া ছোট আয়া বলতেও তুই ছাড়িসনি। সমস্ত অভিজ্ঞতা তোর আছে, সেই অভিজ্ঞতাগুলো এখানে অন্য ব্লগারদের মধ্যে ইনপুট করার চেষ্টা করেছিলি। যাই হোক, এত বুঝে পোষ্যর সামনে মাছ দিয়ে মাংস দিয়ে কি করে ভাত ঢিপাস, নির্লজ্জ বেহায়া। হ্যাঁ, রীতিমতন ওকে মেন্টালি টর্চার করছিস, তোর পোষ্যের কথা বলছি। তুই কিভাবে রেখেছিস তোর ওই পাশের কোন জায়ের কাছে, ওর নাম কি, আরে ওই পাশে থাকে শুভজিতের মা, তার কাছে রেখেছিস, তার বাড়িতে তোর পোষ্যের গায়ে পোকা হয়েছে তার বাড়িতে রাখার জন্য, সেটাও তুই সবাইকে বলে বেরিয়েছিস। তার মানে তুই কত বড় মানে দ্বিচারিতা, পিএনপিসি করা মাল। আজকে তোকে তো মানুষ বলবেই যে পোষ্যকে সামনে রেখে তাকে দই দিয়ে কি দই দিয়ে দই দিয়ে দই দিয়ে ভাত, আমি দেখলাম না তোর পোষ্যের গ্রোথ, পরিষ্কার ভাষা। কালকে লাইভ করছিস, বন্ধুরা খুব মন দিয়ে শুনবে, লাইভ করছে, নাক টানছে, চোখ টানছে, স্বামীর জন্যে কোনো কান্নাকাটি নেই, কারণ এটা তো পরিকল্পিত একটা ড্রামা। না কোনোদিন শ্বশুর শাশুড়ির জন্য, হ্যাঁ এখানে এসে ওর শাশুড়ির কথা খুব মনে পড়ে, শাশুড়ি বলতো ঘর রান্নাঘর পরিষ্কার করে ঘর পরিষ্কার করবে, মশারি ভাঁজ করা, কিন্তু কোনোদিন দেখলাম না শাশুড়ির সাথে এক কাপ চা খেতে। হ্যাঁ ক্যামেরা ফ্রেন্ডলি না, কিন্তু ভিডিও তো টুকটাক দেখানো যেতেই পারে। যাই হোক, ও কালকে লাইভে শুয়ে শুয়ে ও কি করছে, মানে অন্যের সন্তানের জন্য ওর বুক ফেটে চৌচির হয়ে যাচ্ছে। কি বলছে? প্রচুর মানুষ ওখানে কমেন্ট করছে, তোমার পোষ্যটা কই? পোষ্যের নাম ধরে বলছে সে কই, সে কই, এড়িয়ে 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 যাচ্ছে। আমি খেয়াল করছি তো, আজকে পোষ্যটাকে বিছানায় শোয়ার কোনো অধিকার দেয়নি, কিন্তু আমার সন্তান পোষ্যের দিব্যি, পোষ্যের দিব্যি, পোষ্যের দিব্যি। কি বললো? ও শুয়ে পড়েছে। তাহলে ও যখন শুয়ে পড়েছে নিশ্চয়ই তার পোষ্য খেলার সময় না, তার পাশে শোয়ার সময়। ও দেখাতে পারছে না, বাধ্য হয়ে বললো ও নিচে। কেন নিচে? তুমি শুয়ে পড়েছো মানেই তো ওরও এখন উপরেই থাকার কথা। তাকে তার জায়গায় বিছানা করে দিচ্ছি, কিন্তু দেখানোর ওর কোনো মানে সাহস নেই। কিন্তু লোকের বেলায় ও বসে যাবে, লোকের বেলায় বসে যাবে। ওর পোষ্যের গলার চেনটা এত টাইট, দম নিতে পারছে না। হ্যাঁ জানোয়ার, অন্যের পোষ্যের গলার চেন তুই ঘরে বসে কি করে টের পাচ্ছিস? ও তো তো টের পাওয়ার একটা একটা আলাদা ক্ষমতা আছে, নাহলে তুই কি করে বলবি যে ভাসুরের সাথে পাশের ঘরে যৌবনের এডিট করছে, আর তুই কার কার সাথে যৌবনের এডিট করছিস ওই ফ্ল্যাটে, সেটা তো কেউ বুঝতেও পারছে না। তাহলে মানুষকে যখন বলবি চিন্তা ভাবনা করে বলবি। এই যে মানুষ তোকে ঝ্যাটার বাড়ি দিচ্ছে, যার জন্য তোর দুটো ভিডিও করা হয়ে গেছে জয়ীর উপর, সোমনাথ মন্দিরের উপর, তারপর একটা লাইভ করা হয়ে গেছে। কিন্তু এত দুর্ভাগ্য, তুই যেইভাবে ওকে চমকালি, এই ভিডিওটা ডিলিট করতেই হবে। ও বাবা, দেখলাম তোর ওদের বিষয়ের উপর বলা ভিডিও ডিলিট আর লাইভ ডিলিট করতে হলো, প্রাইভেট করতে হলো, যাই করতে হলো। তো তুই এরকম ফাঁকা আওয়াজ মারিস কেন? হুম, মায়ের পোড়ায় না মাসির পোড়ায়? মায়ের থেকে মাসির দরদ বেশি। তাহলে আর ওয়াইটির অন্য বাচ্চাদের মৃত্যু কামনা করতিস না। তাহলে মানুষ তোকে ঝেঁটাবে না কেন? তুই লিমিট ক্রস করে চলে যাস, লিমিটের মধ্যে বলিস না, সে বড়দের বল আর বাচ্চাদের বল। তারপর তো ভাসুর, শ্বশুর, শাশুড়ি, যা, এদের তো বাদই দিস না। তোর রোজকার নিত্য নতুন খাবার ছিল, ওই বাড়ির হেল্পিং হ্যান্ডকে দেখতে পেয়েছিস, ওই বাড়ির পোষ্যকে নির্যাতন করছে, ওই বাড়ির শাশুড়ি চরিত্র খারাপ, চামড়ার ব্যবসা করে, ওই বাড়ির শ্বশুরকে তো খাটিয়েই মেরে ফেললো। ওরা তো ক্রিমিনাল খুনি পরিবার। আর উজ্জ্বল অ্যাকচুয়ালি চোখের আড়ালে হাঁটতে পারে, আমাদের দেখায় না। মানে কাউকে বাদ দিসনি, কণিকার কোনো কিছুই তোর সহ্য হতো না, এতটা পরশ্রী কাতর তুই। আজকে তোর মধ্যে সেইগুলো দেখা যাচ্ছে, তোর ওই সূক্ষ্ম পশ্চাৎদেশ তুই মানুষকে প্রদর্শন করছিস, ভেতরের নাইটি ডিপ কালারের, মানুষ এটা নিয়ে বলবে। তাহলে আজকে জয়ীকে নিয়ে যে তুই বলছিস, জয়ীর মা আর বাবা ঝেঁটা জুতো লাথি দিয়ে তোকে একদম বার করলো, কি করবি তুই? ক্ষমা করে দে মন্দিরা, ক্ষমা করে দে সোমনাথ। বলার আগে চিন্তা করবি এইটা সত্যি করে পাবলিক বা মন্দিরা সোমনাথ খেতে পারবে? চিন্তাই করিসনি যে আমি একটু অতিরিক্ত করে ফেলছি, তুই আমার নামে কেস কর আর যাই কর, তোর এই ভিডিও ডিলিট করতে হবে। ও মা, দুর্ভাগ্যবশত তোর দুটো ভিডিও আর একটা লাইভ তোর ওয়াইটি থেকে সরিয়ে দিতে হলো। মানে এমন জুতা জুতিয়েছে তোকে যে তুই নিতে পারিস নি। তারপর তো দর্শকদের আছেই। তুই যে সায়া পরিস না, তোর নিজের লোকগুলো বলে না, এই তুমি সায়া পরো, যে সায়া, এই সায়া পর, এরকম কেউ কমেন্ট করলে তাদের গিয়ে আবার নোংরা কথা বলছে, এই দেখনি ও পরেনি ও পরেনি। তার মানে কত বড় নচ্ছার এইগুলো, যে নিজেদের বাড়িতে যেরকম তারা করে তাদের সাথে মিল পেয়ে গেছে এই বর বেচুনি, তাই বর বেচুনিকে আপাদ মস্তক সাপোর্ট করে। জয়ীর কথা বলছিস, বোর্ডিংয়ে দেওয়ার এরা একটা পরিকল্পনা করে একটা প্রাঙ্ক ভিডিও, যেখানে আমাদেরও একটা এন্টারটেন করলো আর জয়ীকেও একটু শাস্তি দিল যে পড়াশোনা ঠিক মতন করতে হবে। তুই জয়ীর বিষয়টা তুলে ধরলি, তোর পোষ্য নিচে শোয়, এটা যে বারংবার মানুষ বলে, এটা নিয়ে তো কিছু বলিস না। তুই শুয়ে পড়েছিস, তুই মানে শুয়েই পড়েছিস, ফাইনালি লাইভ করছিস, কিন্তু পোষ্য নিচে শুয়ে আছে, সেটা নিয়ে বল। এত মানুষ তো রোজ তোর ভেতরে সায়া না পড়ার ওই দুটো কঙ্কালসার ঠ্যাং দেখাচ্ছিস, পশ্চাৎ দেখাচ্ছিস, পশ্চাৎ পিছনটা দেখাচ্ছিস, শুকনো পশ্চাৎ, তা সেটা নিয়ে তো মানুষ বলছে, সেটা নিয়ে তো কখনো নিজেকে বলছিস না সত্যি আমার এটা অন্যায় হচ্ছে। একটা বদা বেটি, নোংরা মেয়ে ছেলে, নোংরামি করছো, হুম, মায়ের পোড়ায় না মাসির পোড়ায়, দিয়েছে তো ঝাঁটিয়ে জুতিয়ে তোকে। মানে কত কিছু করছিস, লাইভ করছিস, দুটো ভিডিও করে ফেললি, আবার আজকে একটা কমিউনিটি পোস্ট, মানে আর কি, মানে ওই তরফ থেকে ফোন আসছে না নাকি মানে তুই ফোন করতে পারছিস না? মন্দিরা তো বললো, আমরা যদি সত্যিই এটা ভিডিও করি, এটাই যদি তোমার আপত্তি থাকে তাহলে তুমি তো আমাদের ফোন করে বলতে পারতে। তুমি এটাকে কন্টেন্ট বানিয়ে ভিডিও করে তারপর কি বলছো যে তুই এই ভিডিও ডিলিট করবি। বাবা, তাহলে তো তোর প্রত্যেকটা মানে ঢপের চপের ভিডিও ডিলিট করতে হবে, যেটা তুই এইখানে দেখাচ্ছিস নোংরামি। তোকে তো বললো, ঠিক বলেছে, পোষ্য তার বাবাকে দেখতে পাচ্ছে না, তাই না? যদিও তোদের পরিকল্পনা করা এই নাটিকাটা, কিন্তু করছিস তো, করছিস কি না? তোর বেলায় মানুষ বলতে পারবে না, তুই মানুষের বেলায় বসে যাবি বলতে। কত বড় হতচ্ছাড়ি। কালকে ও ভিডিও করে উড়িয়ে বাবা কি আস্ফালন, নাক দিয়ে চোখ দিয়ে জল বার করে ফেললো। আর এগুলোকে বলা হয় একটা দেখন হাসি। নিজের পরিবার কোথায় চলে যাচ্ছে, পরিবারকে বিক্রি করে রোজ ওই ভাত বসানো, বাটা মাছের ঝোল খাওয়া, গান্ডে পিণ্ডে ঢিপানো, আর দই দিয়ে ভাত দিয়ে পোষ্যকে পোষ্যকে রীতিমতন ও নির্যাতন করছে। পোষ্যকে এত মানুষ বলার পরও ও মাংস দিয়ে ভাত দেয় না। ও কি করছে, ও ঢিপাচ্ছে। ওর জ্বর হয়েছে, জ্বর আর মানুষের হয় না, বারংবার আমার জ্বর হয়েছে। জ্বর হলে কোমর ব্যথা, পিঠ ব্যথার পর ধিঙ্গিপানা করে রিলস করছিস কি করে? মানুষকে কি বোকা পেয়েছিস? কপালে সি লেখা, নচ্ছার মেয়ে ছেলে। হুম, তোর বাবা তোকে কি বলেছিল সেইটা তোর এখনও মনে আছে, কিন্তু কারণ মনে নেই। এদিকে জয়ীকে করছে, তুই একেবারে মানে বন্যা বইয়ে দিলি চোখের জলে নাকের জলে। তাহলে কতটা বড় ফেক মাল তুই। তারপর নোংরামি করছিস, উইদাউট সায়া পরে তুই ঘর পোছা দেখাচ্ছিস। খুব জরুরি তোর এই শুকনো পোত দেখানো, সরি খুব জরুরি ভেতরের জাঙ্গিয়া দেখানো। বললাম তো যা যা তুই দেখাচ্ছিস এটা হচ্ছে তোর পরিকল্পনা, তোর কন্ট্রোভার্সি করার একটা মানে ছুড়ে দেয়া, মানে মানুষ তোকে নিয়ে কালচার করুক। কমেন্ট বক্সে কমেন্ট পড়ি, মারাত্মক মারাত্মক কমেন্ট, না পড়লে আমার জন্য কেমন যেন অরুচি অরুচি লাগছে। বড্ড একঘেয়ে ব্লগ, ঠিক ক্যাথার মতন। ওই যে বললাম সিম্পল গিরি মৌ বলেছে ঠিকানা দিস, সায়া কিনে পাঠাবো বজ্জাত। <laughs> তিনবার ও তিনবার এক থাল করে ভাত খাস, বাপরে আমি তো এক টাইম ভাত খেতে পারি না, এইটুকানি জ্বরের জন্যে ন্যাকামি। ঝুমার বড় দিদি এই সিম্পল গার্লস মৌ, তুমি আগে বলতে তুমি শ্বশুরের শাশুড়ির রিচ খাওয়া খেতে পারো না, তুমি তেল মশলা কম খাও তাই আলাদা খাও, তা সব তো মিথ্যা বলো, মিথ্যা বলো বলেই রিচ তেল মশলা খাও। আগে দেখতাম আগে দেখতাম এখনো দেখি, সমস্ত মিথ্যাচারিতা ওর ধরা পড়ছে। কেমন মা তুমি, বাচ্চাটাকে না খাইয়ে নিজে খেতে বসে গেছো, বাচ্চাটাকে শুধু টক দই ভাত তিন বেলা করে খাওয়ালে হবে? মাংস সবজি ডাল এগুলো তো ওদেরকে দিতে হয় না। ও লোকেরটা বলে, ও লোকেরটা বলে, ও যে বাচ্চাটাকে নিচে শোয়ায় বারংবার লাইভে বলছে কোথায় কোথায় পোষ্য কোথায় পোষ্য, এড়িয়ে যাচ্ছে, লাস্টে বললো নিচে। একে কারা শুটকি বলে? যা দেখিয়ে দেখিয়ে ঘর মোছে সেসব দেখে শুটকি মনে হয়, হয় না। ছি, এত খারাপ লাগছিল দেখতে। চামচারা বলতে আসবেন না প্লিজ যে দেখতে কেন এসেছি, এক সময় সাপোর্টার ছিলাম কি না, অভ্যাস বশত দেখে ফেলি। ওরে লাভলি, হাসি দিয়েছে অনেকে। এনার নাম হচ্ছে মুনাই। নিজে রোজ মাছ মাংস খাবে আর বাচ্চাটাকে দই আর দই, যার পেটের সমস্যা সে খায় এত তেল মশলা, মিথ্যেবাদী। নাইটির ভিতরে যে ছায়া পড়তে হবে এরম কোনো মানে নেই, লেগিন পরলেও কাজ চলে যায়, কিন্তু যার যার রুচি তার তার কাছে। ছি ছি জ্ঞান পাপি, ছি ছি, আর কোথায় নামাবে তুমি নিজেকে? ট্রান্সপারেন্ট নাইটির ভিতরে দিয়ে তোমার আন্ডারগার্মেন্টস খুব বাজেভাবে দেখা যাচ্ছে। কি করছো তুমি? নিজে নিজেকে আর কত নামাবে ভিউজের জন্য? তোমাকে তো এইভাবে আগে দেখিনি, তাই নিতে ভীষণ ভীষণ খারাপ লাগছে। লেগিন পরতে পারো অ্যাটলিস্ট।
আজকেও সায়া পরনি, চিন্তা করো। এ অন্যের বাচ্চাকে নিয়ে জ্ঞানের কথা বলছে, জ্ঞানদা নন্দিনী মদ মাতাল। সব দেখতে পেয়ে গেছি, মানে ওকে ট্রোল করছে। সত্যি বাচ্চাটাকে দেখলে কষ্ট হয়, মুখে কিছু বলতে পারে না, অসহায় অবলাজি। ওর সামনে বসে রোজ মাছ মাংস খায়, আর ও মাংসের পর মাসের পর মাস দই ভাত খেয়ে যাচ্ছে, তারপর সারাদিন ঘরে বন্দি থাকে, সামনের রাস্তায় একটু হাঁটিয়ে নিয়ে আসতে পারে তা নয়। নোংরা মহিলা, সায়া পরে না, হুম, একটুও ভ্যাকসিন ম্যাকসিন দেয় না ওর পোষ্যকে। ও জয়ীকে নিয়ে, জনিকে নিয়ে, পেস্তাকে নিয়ে, সবাইকে নিয়ে ওর বক্তব্য আছে। ও কি করে? ও লাইভ করছে শুয়ে শুয়ে, ঘুমিয়ে পড়েছে বিছানায়, ঘুমাবে তো নিশ্চয়ই, পোষ্যটা নিচে, তাহলে এই সন্তানের দিব্যি তো খাবেই। তোর ওই মারিয়ার ব্লগে মদের বোতল ধরা পড়ার পর আর বিশ্বাস হয় না। আগে যাও একটু হতো মিথ্যেবাদী। তোমার এটা কি ডেইলি ব্লগ নাকি টাইমের পাঁচালি? কি জঘন্য রে বাবা, পারলে একটু জেনুইন ডেইলি ব্লগ দেখো আর ফলো করো। পাঁচালি পড়তে চলে এসছে, হ্যাঁ এই করলাম বেসিনের ওই নোংরা আমি দেখতে পারি না, আমি এই না, আমি ওই না, কিন্তু স্বামী সংসার ফেলে এসে আমি মানুষের থেকে ভিউজ কামানোর জন্য নোংরামো করছি। তাই আমি বলবো নিজের চরকায় তেল দে। জয়ীর জন্যে জয়ীর মা বাবা ঠাকুমা দিদিমা ঠাকুরদাদা আছে। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়ে দিচ্ছে, দেখো এই নিয়ে তোমরা একটু মানে কালচার করো। চলো বন্ধুরা, আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। Love you all.